আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাচ্চাদের কিছু ঈদ কালেকশন লেহেঙ্গা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো এগুলো কিন্তু ঈদ কালেকশনের লেহেঙ্গা, অনেকে আমাদের বাচ্চাদের লেহেঙ্গা চেয়েছেন। আড়াই থেকে আপনার দেখা যাচ্ছে যে টিনেজের পর্যন্ত আমরা এগুলো দিতে পারবো, টিনেজের পর্যন্ত আমরা এগুলো দিতে পারবো, 2.5 বছর থেকে টিনেজের বছরের। তো দেখতে পাচ্ছেন, তো ফার্স্ট আমি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো পার্পেল কালারের মধ্যে মাল্টি সুতোর কাজ করা। দেখেন পুরো কাজটা কিন্তু খুবই সুন্দর একটি কাজের মধ্যে, এগুলো কিন্তু মিস করা যাবে না। আমি আবারও বলছি, 2.5 থেকে নিয়ে টিনেজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাইজ অনুযায়ী প্রাইস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন আমাদের। তো আমাদের এগুলো কিন্তু ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন। কাজটার ধরনটা একটু দেখিয়ে দিই। দেখেন কাজটা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁত করা কাজ। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আর আমাদের এগুলো কিন্তু ইন্ডিয়ান রয়েছে। দেখেন ভিতরে খুবই কমফোর্টেবল ফেব্রিক দেওয়া আছে, বাচ্চারা জানি পরে আরাম পায়। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাই, একটু দেখি না। এই যে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু কাজ রয়েছে এরকম, ব্যাক সাইডটি সেম কাজ হবে। আর ওড়না কাজ আছে না, ওড়নাটা দেখি ভাইয়া।
এটা অন্য কাজ করা আছে,
এই যে ওড়নাটা কিন্তু সাইড ওড়না কাজ করা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর হবে।
এই যে পাড়টা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওড়নার কাজ করা আছে, দোনো পাড়ে কিন্তু চার বর্ডার দিয়ে কাজ করা। আর এটার ফিটিং করার কিন্তু অপশন রয়েছে, আর চেন আছে ব্যাক সাইডে, এটা বাচ্চাদের জন্য তো। আর ভিতরে কিন্তু স্লিপ দেওয়া থাকে। তো আমি যদি এটার প্রাইসটা একটু বলে দিই আপনাকে, এখনই বলে দিচ্ছি, অনেকে ভাই আগে প্রাইস খুঁজতেছেন আপনারা, তো আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে আপনার, যদি আপনি 18 থেকে 22 পর্যন্ত নেন, যেমন ধরেন আপনার 2.5 বছর থেকে 4 বছর, 2.5 থেকে যদি 4 বছরের নেন, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইসটা পড়ছে 2800 টাকা।
4 বছর।
2800 টাকার মধ্যে পড়ছে আপনার 18 থেকে 22 পর্যন্ত যদি নেন, যে ক্ষেত্রে আজকে 2.5 থেকে 4 বছর বাচ্চার নেন।
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, এই একটি মাস্টার ইয়েলো কালার আছে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটা মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর। দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের ডিজাইন একটি। এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর। আরেকটি কালার রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিব।
ট্রেন।
তো এটা রয়েছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কাজের ধরনটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, এটা রয়েছে সি গ্রিন কালার। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, 18 থেকে যদি 22 সাইজের নেন। তো ভিউয়ার্স আমি কিন্তু বাদবাকি সাইজেরগুলো প্রাইসটা বলে দিচ্ছি। এটা যদি আপনার দেখা যাচ্ছে 5 বছর থেকে আবার আপনারা 8 বছর পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু চলে আসবে 3200 টাকা। আর যদি তার উপরে হয়ে যায়, যেমন ধরেন 9 থেকে আপনার 12-13 বছরের বাচ্চা নেন, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে। আর 38-40-এর তো প্রাইস ফ্রি সাইজের প্রাইস। তো আমাদের সাইজ অনুযায়ী প্রাইস অবশ্যই আপনারা নক করে জিজ্ঞেস করে নেবেন যে এটার সাইজের কত প্রাইস আছে। তো ভিউয়ার্স এই কোনোটা ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। আর আমরা কিন্তু হোলসেলার, আপনারা যদি হোলসেল নিতে চাইলে ভিডিওতে আমি স্ক্রিনের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোলসেলও নিয়ে বিক্রি করতে পারেন। এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট ইন্ডিয়ানের কাজের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।